আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। এই ভিডিওটা মূলত HSC 24 ব্যাচের শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা সেকেন্ড বার দেওয়ার চিন্তা ভাবনা করতেছো। তো 24 ব্যাচের admission টেস্ট মোটামুটি সব জায়গাতে শেষ হয়ে গেছে। যারা চান্স পেয়েছে তারা আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে আশা করি। আর যারা কোথাও চান্স পায়নি তাদের আসলে বর্তমান যে মানসিক অবস্থা বা যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে তারা আসলে এটা বলে বোঝানোর মতো না। এই পরিস্থিতির ভিতর দিয়ে যে যাচ্ছে শুধুমাত্র সেই বুঝতে পারে যে তারা কতটা যন্ত্রণা বা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি যেহেতু একজন সেকেন্ড টাইমার ছিলাম, তো এই পরিস্থিতিটা মোটামুটি আমি বুঝতে পারি। আমি ফার্স্ট টাইমে যদি আলহামদুলিল্লাহ চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং গোসুতে চান্স পাইছিলাম, কিন্তু ওখানে ভর্তি হয় নাই। পরবর্তীতে এবছর জাহাঙ্গীরনগরেই আলহামদুলিল্লাহ ভর্তি হয়েছি সেকেন্ড টাইম দিয়ে। তো সেই জন্য সেকেন্ড টাইমারদের মূলত আমার ভিডিওটা বানানো। তো সেকেন্ড টাইমারদের যে বর্তমান অবস্থা, আসলে এখন দেখো তোমরা শিক্ষার্থী, অবশ্যই তোমরা সবাই স্টুডেন্ট, কিন্তু কোথাকার স্টুডেন্ট? যখন কলেজে ছিলে তোমরা কলেজের স্টুডেন্ট ছিলে, যারা এবার admission টেস্টে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে তারা বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট। তোমরা কোন জায়গার স্টুডেন্ট? তোমাদের কিন্তু কোনো পরিচয় নেই। তোমরা অবশ্যই শিক্ষার্থী, কিন্তু প্রতিষ্ঠান পরিচয়বিহীন শিক্ষার্থী, ঠিক আছে। পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ঠিক আছে, সিনিয়র, পরিচিত অনেকে জিজ্ঞেস করতেছে যে কোথায় পড়াশোনা করতেছো বা কোথায় ভর্তি হলে, তো আসলে কোনো উত্তর নাই, ঠিক আছে। মানে কষ্ট নিয়ে বলতে হয় যে সেকেন্ড টাইম দিব, এছাড়া তো আসলে কিছু বলার নাই। হ্যাঁ, তো তোমরা যারা সেকেন্ড টাইম দেওনি আসলে কি পড়াশোনা করোনি, বিষয়টা কিন্তু মোটেই তেমন না। তোমরা তো এমন না যে 5 মার্ক, 10 মার্ক, 15, 20 মার্ক পাইছো। অনেকে 45, 50, 52, 53, 55, অনেকে দেখা যাচ্ছে 1 মার্ক বা 2 মার্কের কারণে চান্স পাওনি। তার মানে যে 1 মার্ক, 2 মার্ক বা 4-5 মার্কের কারণে চান্স পাওনি, তুমি কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করেছো, কিন্তু কোথাও একটু ঘাটতি ছিল, এই কারণে তুমি চান্সটা মিস করেছো। তো যাই হোক, ইনশাআল্লাহ আলোচনা করবো সামনে। দেখো সেকেন্ড টাইমারের বাস্তবতা, তো আসলেই তোমাদের সেকেন্ড টাইম দেওয়া উচিত কিনা বা সেকেন্ড টাইমে আসা উচিত কিনা, ঠিক আছে। তো অনেকে তো এখন ফার্স্ট টাইমে চান্স হয়নি, তোমরা চিন্তা ভাবনা করতেছো সেকেন্ড টাইম দিব। তো সেকেন্ড টাইম দেখো এখনও 25 ব্যাচের পরীক্ষা আগামী মাসে হবে, ওদের পরীক্ষা শেষ হইতে admission হইতে এখনও মোটামুটি 5-6 মাস সময় তোমার হাতে আছে, মানে নেক্সট অ্যাডমিশনের আগে এখনও 5-6 মাস সময় তুমি পাবা। তো এতদিন পড়াশোনার ভিতরে থাকাটা আসলে খুব কষ্টকর, টানা পড়াশোনার ভিতরে তোমরা আসো, HSC 2 বছর পড়াশোনা করেছো, ফার্স্ট টাইম admission দিলে আবার এখন সেকেন্ড টাইমে চিন্তা করতেছো। আর এখন সেকেন্ড টাইমের তোমার এই যে পরিস্থিতিটা, এটা অবশ্যই মানসিক অবস্থা খুব একটা ভালো নেই, তাই না? তো এতদিন ধরে পড়াশোনার ভিতরে লেগে থাকাটাও খুব একটা সহজ বিষয় নয়। সেকেন্ড টাইমে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে ধৈর্য ধরে শেষ পর্যন্ত লেগে থাকা। দেখো অনেক সেকেন্ড টাইমার কিন্তু চান্স পায় না, প্রচুর সেকেন্ড টাইমার চান্স পায় না, এবং সেকেন্ড টাইমারের চান্স পাওয়ার রেশিওটা দিন দিন বাড়তেছে। এবছর কিন্তু প্রচুর সেকেন্ড টাইমার চান্স পেয়েছে, কিন্তু অনেক সেকেন্ড টাইমার কিন্তু চান্স মিস করে। এর মূল কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে ধৈর্য ধরে শেষ পর্যন্ত লেগে থাকতে না পারা। দেখো সেকেন্ড টাইমে কিন্তু অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, প্রতি বছর মেডিকেলে কিন্তু 1000 প্লাস সেকেন্ড টাইম চান্স পাই, তো এই সংখ্যাটা কিন্তু মোটেই কম নয়। এবছর কুমিল্লা ইউনিভার্সিটিতে যে ছেলেটা ফার্স্ট হয়েছে সে একজন সেকেন্ড টাইমার, রাজশাহী ইউনিভার্সিটিতে যে সেকেন্ড হয়েছে সে সেকেন্ড টাইমার।
আর জাহাঙ্গীরনগরে তো আমাদের কী বলবো, প্রায় 50% 60% প্লাস তোমাদের সেকেন্ড টাইমার আছে, প্রচুর টপ টপ পজিশনে সেকেন্ড টাইমার্স আছে, গোছে আছে, কৃষি গোছে আছে, প্রচুর আছে। তো আসলে হতাশ হওয়ার কিছু নাই। সেকেন্ড টাইমে আসলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে লেগে থাকতে পারাটাই মানে মুখ্য বিষয়। যদি শেষ পর্যন্ত রেগুলারিটি মেনটেন করে লেগে থাকতে পারো, অবশ্যই একটা ভালো সিট তুমি পাবা। শুধু সিট পাবা তাই না, খুব ভালো পজিশনে ভালো ইউনিভার্সিটিতে তুমি সিট পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেকেন্ড টাইমে আসলে এই পড়াশোনাটা কন্টিনিউ করে যাওয়া, মানে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত, এটা মোটামুটি বেশ কষ্টের একটা বিষয়। কারণ অনেকের ফ্যামিলি একেবারে সাপোর্ট দিতে চায় না, বা বিভিন্ন কথাবার্তা শোনা, মানে এতটা ট্রমাটাইজড হয় যে আসলে বলে বোঝানোর মতো না। তো তুমি পড়াশোনা করো বা না করো, দুঃখে থাকো বা সুখে থাকো, এই সময়টা কিন্তু পার হয়ে যাবে, হয়তো বা 5-6 মাস, খুব বেশি সময় না, দেখতে দেখতে চলে যাবে। তো তুমি যদি এই সময়টাতে দুঃখে, ডিপ্রেশনে, হতাশায় কাটাও, তাহলে কিন্তু লাভ হবে না। তোমার একটা ফ্রেন্ড যদি সেকেন্ড টাইম দেবে, তারও তো কষ্ট আছে, কিন্তু সে যদি টাইমটাকে ইউটিলাইজ করে, টাইমটাকে সঠিক ব্যবহার করে, সে অবশ্যই ভালো জায়গায় চান্স পাবে। কিন্তু তুমি যদি দুঃখ, হতাশা, দুশ্চিন্তা এগুলো নিয়ে সময় কাটাও, তুমি কিন্তু অবশ্যই সেকেন্ড টাইমে চান্সটা মিস করবা। আর সেকেন্ড টাইমে চান্সটা মিস করলে আসলে মানে খুবই ভয়াবহ অবস্থা হবে। হ্যাঁ, আর অনেকের তো দেখা যাচ্ছে সেকেন্ড টাইম দেওয়া ছাড়া কোনো অপশন নাই, প্রাইভেটে যাওয়ার কোনো অপশন নাই, হ্যাঁ, মানে কোনো সুযোগই নাই মধ্যবিত্ত পরিবারের। কারণ একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাইলে একটা ভালো অ্যামাউন্টের টাকা পয়সার প্রয়োজন আছে। তো অনেকে দেখা যাদের তোমাদের যারা মানে শেষ পর্যন্ত লেগে থাকতে পারবা কি পারবা না অনিশ্চয়তা আছে, বা মানে ফ্যামিলি থেকে মোটামুটি আর্থিক সাপোর্টটা আছে, দিতে পারবে প্রাইভেটে, তো তোমরা প্রাইভেটের বিষয়টা চিন্তা করতে পারো। প্রাইভেট থেকেও কিন্তু অনেক ভালো ভালো পজিশন এখন যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা বিষয়টা দেখতে পারো। আর যাদের আসলে প্রাইভেটে যাওয়ার কোনো অপশন নাই, তোমাদের হাতে তো আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সেকেন্ড টাইম দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো কষ্ট হলেও পড়তে হবে, কিছু করার নাই। হ্যাঁ, এখন তোমরা আসলে গাইডলাইন পাচ্ছ না, বা মানে কীভাবে শুরু করবো, কী দিয়ে কী পড়বো, ফার্স্ট টাইমে তো অনেক পড়েছো, হ্যাঁ, কীভাবে কী পড়বো না পড়বো বুঝতে পারতেছো না, কোত্থেকে শুরু করা উচিত, হ্যাঁ, কী কী পড়া উচিত, কোন ভার্সিটির জন্য প্রিপারেশন নেবো, বা কোশ্চেন ব্যাংক কীভাবে পড়বো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তোমাদের এই যাবতীয় কোশ্চেনের উত্তর ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ইনশাল্লাহ সাথে থাকো, উপকার পাবা আশা করি। আর করণীয় কি, একটু আগে তো বললাম যে সেকেন্ড টাইমে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় শেষ পর্যন্ত লেগে থাকা। তো মোটামুটি তোমরা যারা সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করছো, তোমাদের অবশ্যই শক্ত মন মানসিকতা থাকতে হবে যে আমি শেষ পর্যন্ত অ্যাডমিশনের একদিন পর্যন্ত আমি এই পড়াশোনার ভিতরে থাকবো। অযাচিত ফ্রেন্ড, অপ্রয়োজনীয় ফেসবুক স্ক্রল করা, অনলাইনে থাকা মোটেই না। কোনো অযাচিত অপ্রয়োজনীয়, হ্যাঁ, ফ্রেন্ডের সাথে এখন সময় দেওয়ার সময় নাই। ভালো লাগছে না, একা একা একটু বিকেলবেলা হাঁটতে যেতে পারো, সাইকেলে ঘুরে আসতে পারো, কিন্তু বন্ধু বান্ধবের সাথে আড্ডা আড্ডা বাড্ডা এগুলো দেওয়ার আসলে সময় এখন না, কখনোই না। সেকেন্ড টাইম অ্যাডমিশনের আগে এগুলো করাই যাবে না, কোনোভাবেই না, ঠিক আছে? আর ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়া এটা পর্যাপ্ত পরিমাণ কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? তোমার মেইন আইডিতে অনেক ফ্রেন্ড আছে, অনেক কিছু আছে, তুমি চাইলে এখন আইডিটা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো, কারণ এখানে ফেসবুক নিয়ন্ত্রণ করা অনেক কষ্টের একটা বিষয়। সেখানে তুমি চাইলে পড়াশোনা করার জন্য বা কোর্স কেনার জন্য, নিয়মিত এডুকেশনাল আপডেট পাওয়ার জন্য তুমি চাইলে একটা ফেক আইডি খুলতে পারো, যেটাতে শুধুমাত্র পড়াশোনা বিষয়ক কার্যক্রম ছাড়া অন্যান্য কার্যক্রম হবে না, টোটালি অফ, ঠিক আছে? তাহলে কী বললাম, অপ্রয়োজনীয় বন্ধুবান্ধবের সাথে বেড়ানো যাবে না, সময় নষ্ট করা যাবে না, আড্ডা দেওয়া যাবে না, ফেসবুক চালানো যাবে না, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? কষ্ট হোক কিন্তু লেগে থাকতে হবে শেষ পর্যন্ত। সেকেন্ড টাইমে এই শেষ পর্যন্ত লেগে থাকা এটা আসলে খুব কষ্টের একটা বিষয়, প্রচণ্ড ধৈর্য লাগে। শেষ পর্যন্ত ধৈর্য ধরে রাখার মন মানসিকতা না থাকলে সেকেন্ড টাইমে তুমি এসো না ভাই, যাই হোক না কেন। সেকেন্ড টাইমে শেষ পর্যন্ত ধৈর্য ধরে রাখতে পারলে তুমি একটা সিট ইনশাল্লাহ পাবা। ফার্স্ট টাইমে তোমরা ক্লাস করছো, পরীক্ষা দিয়েছো, কোশ্চেন ব্যাংক সলভ করেছো, তাও কোনো চান্স হয়নি, হয়তো বা 2-1 মার্ক 2-4 মার্কের কারণে মিস হতে পারে। তো ওই পড়াশোনাটা মোটামুটি তুমি তো করে ফেলেছো, ওটা ধরে রাখতে হবে, প্র্যাকটিসের ভেতরে রাখতে হবে, রিভিশনের ভেতরে রাখতে হবে, তাহলে মোটামুটি ইনশাল্লাহ সেকেন্ড টাইমে খুব ভালো একটা পজিশন করা সম্ভব। সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, তিনটা বিষয় মনে রাখবা। এক, কোশ্চেন ব্যাংক সলভ করবা। দুই, রিভিশন দেবা বেশি বেশি। তিন, এক্সাম দেবা। এখন তোমরা চাইলে অনলাইনে বিভিন্ন জায়গায় এক্সাম দেওয়ার অবস্থা আছে, দিতে পারো। আবার অনেকে এক্সাম ব্যাচ লঞ্চ করে, ওখানে ভর্তি হতে পারো। আবার বাসায় বসে পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন রকম মডেল টেস্ট বুক বাজারে পাওয়া যায়, বিভিন্ন ভার্সিটি ভিত্তিক পাওয়া যায়, তোমরা চাইলে ওগুলো নিতে পারো। আর একটা বিষয় এটা বলে শেষ করি, যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ, তোমরা সময় হারিয়েছো, সুযোগ নয়। তোমাদের আরেকটি সুযোগ আছে পাবলিকে না হওয়ার। শুধু পাবলিকেই না, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো ডিপার্টমেন্টে পড়ারও সুযোগ আছে। প্রচুর শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর সেকেন্ড টাইমে চান্স পাচ্ছে, তো তোমরাও পাবা ইনশাল্লাহ। আর তোমাদের যাদের সেকেন্ড টাইমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি টার্গেট করে পড়াশোনা করতেছো বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মেন টার্গেট করে পড়াশোনা করতেছো বা চিন্তাভাবনা করতেছো জাহাঙ্গীরনগরে পড়বা, তোমাদের জন্য যতটুকু প্রয়োজন, প্রত্যেক অধ্যায়ে যতটুকু প্রয়োজন ততটুকু ইনশাল্লাহ আমি তোমাদেরকে ফ্রিতেই দিব সম্পূর্ণ, ঠিক আছে? প্রতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক বলো, লেকচার বলো, যাই বলো না কেন, আমি তোমাদেরকে ফ্রিতে ইনশাল্লাহ দিব। দেখো, তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিগত 15 বছরের কোশ্চেন যদি খুব ভালোভাবে অ্যানালাইসিস করো নিজে নিজে, তুমি বুঝতে পারবা প্রত্যেক অধ্যায়ের সিলেক্টিভ কিছু ইম্পর্টেন্ট টপিক থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিবার রিপিটেডলি কোশ্চেন করে। তুমি দেখো, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, তোমাদের বাসায় সবারই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে আশা করি, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক হলে হবে। তুমি খাতা কলম নিয়ে বসো, তুমি অ্যানালাইসিস করো, দেখবা প্রত্যেক অধ্যায়ের সিলেক্টিভ কিছু টপিক আছে, ওখান থেকেই বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ওপেন সিক্রেট হচ্ছে যে বিগত 15-20 বছরের কোশ্চেন খুব ভালোভাবে যদি তুমি অ্যানালাইসিস করে সলভ করতে পারো, মোটামুটি তোমার একটা জাহাঙ্গীরনগরের সিট নিশ্চিত, মোটামুটি নিশ্চিত, ঠিক আছে? তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তুমি নিজেই বুঝতে পারবা কেন কথাটা কেন বলছো। তো সেকেন্ড টাইমে প্রয়োজনীয় যাবতীয় গাইডলাইন বলো, সাপোর্ট বলো, মানে তোমরা ক্লাস বলো, লেকচার শিট বলো, যাই বলো না কেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সব কিছু ইনশাল্লাহ আমি ফ্রিতে দিব। যেহেতু আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম, তো সেকেন্ড টাইমে আমি প্রয়োজনীয়তা অনুভব করতাম একজন গাইডের, কারণ সেকেন্ড টাইমের দিন আসলে কেউ কথা বলে না, ঠিক আছে? সবাই ফার্স্ট টাইমে যত ভালো স্টুডেন্ট হোক খারাপ স্টুডেন্ট হোক না কেন, সবাই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে পড়াশোনা করে। আর প্রত্যেকটা কোচিং সেন্টারে নর্মালি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে প্রিপারেশন নেওয়া হয় ভার্সিটি কয়ের জন্য, ঠিক আছে? তো তোমার জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, গুচ্ছ বলো, অনেক টপিক আছে যেগুলো কিন্তু আসলে পড়াশোনা পড়া লাগবে না, এগুলোর জন্য লাগবে না। ঢাকা ভার্সিটির জন্য লাগতো, কিন্তু এগুলোর জন্য লাগবে না, ঠিক আছে? তোমার এগুলোতে আছে কি শুধু এমসিকিউ, ঢাকা ভার্সিটিতে রিটেন আছে। তো তোমরা এমসিকিউ তো সর্বোচ্চ পরিমাণ প্রিপারেশনটা নিবা, প্র্যাকটিস করবা বেশি বেশি, প্রচুর প্র্যাকটিস করবা এমসিকিউ। মানে এমন হবে একটা অধ্যায়ের একটা কোশ্চেন মানে মুখস্থ হয়ে যাবে তোমার, যে কোশ্চেন দেখেও তুমি উত্তর বলতে পারবে, এরকম হয়ে যাবে প্র্যাকটিস করতে করতে, ঠিক আছে? মানুষ গাইতে গাইতে গায়ক হয়, বলতে বলতে বক্তা হয়। তো তোমরা ইনশাল্লাহ যত বেশি প্র্যাকটিস করবে, এটা তোমাকে পাবলিকান হওয়ার একটা মেন হাতিয়ার আর কি, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে যাবা, পেজে লাইক দেবা, ফলো করবা, ইনশাল্লাহ তোমরা যাবতীয় সহায়তা ফ্রিতে পাবা ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।